সাংসদ মিতালি বাগের সাংসদ তহবিলের টাকায় উদ্বোধন হলো দুটি নতুন শ্রেণীকক্ষের। শুক্রবার খানাকুলের ঘোড়াদহ দক্ষিণ রামমোহন প্রাথমিক বিদ্যালয়ে এই অনুষ্ঠানে সাংসদ ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূলের সম্পাদক স্বপন নন্দী, হুগলি জেলা পরিষদের কো মেন্টর শেখ হায়দার আলী, তৃণমূল প্রাথমিক শিক্ষা সেলের আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি সৌরভ মালিক সহ শিক্ষক শিক্ষিকা ও অসংখ্য গ্রামবাসী। সাংসদ মিতালি বাগ জানান, বিদ্যালয়টি দীর্ঘদিন ভগ্ন অবস্থায় পড়েছিল। স্থানীয় বাসিন্দা ও স্কুল কর্তৃপক্ষের দাবি অনুযায়ী তাঁর তহবিল থেকে প্রায় এগারো লক্ষ সত্তর হাজার টাকা ব্যয়ে দুটি অতিরিক্ত শ্রেণীকক্ষ নির্মাণ করা হয়েছে। নতুন ঘর তৈরি হওয়ায় ছাত্রছাত্রীরা এখন আরও নিরাপদ পরিবেশে পড়াশোনা করতে পারবে। শিক্ষক এবং অভিভাবকদের উদ্বেগও অনেকটাই কমবে বলে আশা প্রকাশ করেন তিনি। পাশাপাশি এদিন সাংসদ স্থানীয় অরোরা খালের উপর নির্মীয়মাণ স্লুইস গেটের কাজ পরিদর্শন করেন।
যদি এখানে একটা উপহার দেন তাহলে আমাদের খুব ভালো হয়। আমি বললাম যে আপনাদের সকলের সামনেই আমি বললাম যে দেখুন, আমি কোনো মিথ্যা প্রতিশ্রুতি দিতে এখানে আসিনি। আমি যেটা পারি সেটা বলি, আর যেটা পারি না সেটা আমি বলি না। অবশ্যই আমি এই এই গ্রামের মানুষের জন্য ঠান্ডা গরম পানীয় জল আমি কিন্তু করব। আপনারা স্কুলটা তৈরি করার জন্য সকলে ঐকান্তিক প্রচেষ্টা, ভালোবাসা, স্নেহ, আশীর্বাদ, সহযোগিতা যেভাবে করেছিলেন, আপনারা ঠিক একই অনুরূপভাবে শুধু এই এখানে জলছত্র নয়, সারা সারা খানাকুলে কাজ করার জন্য এভাবে যদি আপনারা পাশে থাকেন, আমার পায়ে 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 দেড় বছর প্রায় হয়ে গেল, আর বাকি তিন বছর কি সাড়ে তিন বছর যেটা বাকি আছে, আমি যেন এই কাজের মধ্য থেকে আমি কিন্তু বেঁচে থাকতে পারি। আমার পরিচয় এমপি নয়, আমি আপনাদের মতো সাধারণ খেটে খাওয়া কৃষক পরিবারের সন্তান। আমি কাজের মধ্য দিয়ে, কাজের মাধ্যমে মানুষ হয়ে বেঁচে থাকতে চাই। এমপি হয়ে বেঁচে থাকার স্বাদ থেকে মানুষ হিসেবে মানুষের সাথে থেকে মানুষের পাশে থেকে বেঁচে থাকা যে কতটা আনন্দের, কতটা ভালো লাগার, যারা কাজ করেছে সেটা তারা বোঝে। আর আমার মনে হয় না আমি আমার এক মাকে বাড়িতে রেখে এসেছি, আমার মনে হলো না যে আমি বাড়ি ছেড়ে কোথাও একটা এসেছি। এখানের যে পরিবেশ, এখানে যে মানুষজন দেখে আমার মনে হলো আমি আমার নিজের বাড়িতেই আছি। যাই হোক, আমি সব মঞ্চে গিয়ে, সমস্ত মঞ্চে গিয়ে আমাকে আগে বরণ করে নেয়। আমি চাই আপনাদের এই ভালোবাসা বুকে আঁকড়ে ধরে রেখে আমি আজকে গ্রামের মানুষ, এই ঘোড়াদহের মানুষ যারা আজকে এখানে এসে উপস্থিত হয়েছেন, পিতৃতুল্য, মাতৃতুল্য, বন্ধুতুল্য, শিক্ষক শিক্ষিকা যারা এসেছেন, আজকে সকলকে আমি আমার নিজ হাতে বরণ করে নেব একে একে চন্দনের ফোঁটা।
আমি মানে আমাদের লাইফে এমপিকে হাতে পাইনি। আজ যে আমাদের এমপি যে আরামবাগের লোকসভা যে মাননীয় মিতালি বাগ আজ আমাদের ঘরের সামনে এলো, এসে আজ আমাদের দেখতে পাচ্ছি যে এটা আরও হয়তো আগে থেকে জানালে আরও হয়তো আমাদের আনন্দ মেতে উঠতাম, বা স্কুল কমিটি বা স্কুলের শিক্ষকরাও মানে ভালো লাগতো বা ভালো করতো একটা আনন্দটা করার জন্য। যে কাছে এসতে আমাদের বেশ।
এটা কোথায় এসেছে?
এটা হচ্ছে ঘোড়াদহ দক্ষিণ রামমোহন প্রাথমিক বিদ্যালয়,
প্রত্যন্ত গ্রাম, সেই জায়গায় কি কোনো উন্নয়ন হচ্ছে রাজ্য সরকার বা কারো কোনো সরকারের দ্বারা?
হ্যাঁ, এখানে এখানে এমনই উন্নত মানে উন্নয়ন হয়েছে যে মানুষের পরিকল্পনার বাইরে।
কি কি হচ্ছে
এখানে? রাস্তাঘাট থেকে, স্কুল থেকে, হ্যাঁ, আইসিডিএস সেন্টার থেকে। এখানে যেটা আমাদের সবচেয়ে বড় কথা হলো, যেটা আমাদের সমস্ত এলাকায় হাজার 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 মানুষ যাতায়াত করে, যেটা হচ্ছে আমাদের নাম করা সোঁকাখালীর সুইলিশ গেট, যেটাকে বাংলা গোদা বাংলায় বলে অরণা খালের উপরে ব্রিজটা যেটা হচ্ছে। আজ আমরা খুব আনন্দিত।
দীর্ঘদিনের দাবি কি পূরণ হলো?
হ্যাঁ, দীর্ঘদিনের মধ্যে এই এতদিনে আমাদের স্বপ্ন পূরণ হলো যে আজ আমরা কোথায় ছিলাম, কোথায় এলাম।
এলাকা উন্নয়ন করতে গেলে যে অ্যাক্টিভিটিগুলো দরকার বা যে উন্নয়নগুলো দরকার, সেইগুলো কতটা বাস্তবায়িত হয়েছে?
হ্যাঁ, আমরা প্রথমে ভেবেছিলাম যে বাস্তবে আসবে না, কিন্তু এখন দেখতে পাচ্ছি যে রাতে আমরা স্বপ্ন দেখি, অনেকে দিনে দিন হয়ে গেলে সে স্বপ্নটা ভুলে যায়, কিন্তু এটা যেটা দেখলাম যে আদৌ যেটা যে বলে যে স্বপ্ন দেখলে সত্যি হয় না, আজ আমাদের স্বপ্নটা সত্যি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বিশ্বজিৎ মণ্ডল, বাড়ি ঘোড়াদহ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।